আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ কাইন্ডলি চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আজকে আমি আমার আমার রুফটপে ছোট্ট একটা বাগান করছি। অবশ্য বাগানটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। বাগানটা দেখে আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন। এখানে আপনার বিভিন্ন ধরনের আপনার গাছ আছে। আমার পিছনে ওই একটা ইয়া দেখা যাচ্ছে, ফ্রুট দেখা যাচ্ছে, সেটার নামটা কি আপনাদের থেকে বলতে হবে কমেন্ট সেকশনে। এখানে পেয়ারা গাছ আছে, আপনার মরিচ গাছ আছে, দেন আপনার মেহেন্দি গাছ আছে, তারপরে কিছু ফুল গাছ আছে, অনেকগুলোর নাম আমি জানিও না আসলে। তারপর লেবু গাছ, লেবু গাছ ইয়েস, লেবু গাছ আছে। বিশেষ করে পেয়ারা গাছ সবচেয়ে বেশি আছে। আর এদিকে আপনার পেঁপে গাছ আছে। এগুলাই মিলে আমার আপনার রুফটপের বাগানটা। আসলে মোটামুটি চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য। আর আপনারা আমার ভিডিওটা দেখে এবং আমার বাগানটা দেখে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আমার বাগানটা কেমন হয়েছে।